আজকে রাতেও বেশ ভালোই বৃষ্টি হয়েছে। আহা, টাইসন এখন ছাদে উঠে আসো। টাইসন, টাইসন, নুরজান। তো এখন হচ্ছে আমি যাবো গরু কিনতে। তো গরু কেনার আগে নুরজানের সে শর্ত আছে, মানে পছন্দ আর কি। বলো কি পছন্দ? হ্যাঁ,
আমি গাই কিনুন কয় গরু?
গাই গরু, মানে মেয়ে গরু।
হ্যাঁ, ওই গরু খাম না,
নুরজান গাই গরু খাবে না, আর আমি হচ্ছে গাই গরু দিয়ে কোরবানি দিব না। হ্যাঁ, এটা হচ্ছে আমার মানে আত্মীয় স্বজনের মধ্যে একজন হচ্ছে গাই গরু কিনছে, মেয়ে গরু, গাভী, গাভী সরি গাভী।
ওইটি আমি দেখছি।
তো নুরজান ওইটা দেখেই বলতেছে যে গাভী দিয়ে আমরা গাভী খাবে না। নুরজান খাবে না কেন এটা বলো?
এমনি আমার ওই খাইতে মন চায় না।
ষাঁড় গরু লাগবে। আচ্ছা দেখি ষাঁড় আর কালো গরু অথবা লাল গরু কেনার চেষ্টা করবো। টাইসন আসো। এখন যাবো, হ্যাঁ ফোন দিচ্ছে আমার, যাই হ্যাঁ দেখি কত টাকা দাম কি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। ভালোই বৃষ্টি হয়েছে, দেখেন পানি এখানে,
আগে পানি থাকতো না, কিন্তু এখন থাকে।
দেখে রেখো। তো এখন পানিতে কি অবস্থা, এটা তো পুকুর পানি থাকবে, এখানে মাছ চাষ করে, কিন্তু কথা হচ্ছে পানি অনেক বেশি, মানে ওদের মাছ এদিক থেকে দেখেন, দেখলে বুঝবেন, দেখেন পানি ছুঁই করতেছে, মানে পার, তো মাছ চলে যায়। তো সবার জন্য একটু পানিটা, অতিরিক্ত পানিটা, অতিরিক্ত আসলে কোনো কিছুই ভালো না, আসলে তো জানেনই। তো পানি অনেক কমাই দিছে আল্লাহ, এর চেয়ে অনেক বেশি পানি ছিল। হ্যাঁ, এখন তো পানি নাই বলতে পারেন, কারণ এগুলো দেখেছি নদীর মতো, এখন দেখেন মানে মনে হইতেছে না এটা একটা মাঠ, কিন্তু এতদিন নদীর মতো লাগছে একবারে। এই জায়গাটা দেখতে বড় সুন্দর, এই দেখেন সুন্দর কিনা বলেন, দেখছেন কত সুন্দর, দুই পাশে হচ্ছে পানি, মাঝখান থেকে রাস্তা। আলহামদুলিল্লাহ। আপনাদের কেমন লাগে দেখতে? আসলে ভালো লাগলে কি হবে, এই যে বললাম না, দেখতে সুন্দর হইলেও কষ্ট আছে গ্রামে, মানে এইসব রাস্তায় থাকলে। আপনারা বাড়ি করলে অবশ্যই পাকা রাস্তার পাশে বাড়ি করবেন। হ্যাঁ, যে যাই বুঝাক আপনারা যে রাস্তা পাকা হয়ে যাবে এইটা সেইটা, কারো কথায় কান দিবেন না। রাস্তার জমি মানে বাড়ির জমি দেখবেন, মানে হচ্ছে একবারে পাকা রাস্তার পাশে জমি দেখবেন, এছাড়া জমি দেখবেন না, কমে পান বেশি পান যাই পান। এটা ভুল করলে কিন্তু আজীবন আফসোস করবেন। গরু দেখতে যাচ্ছি একবারে মানে মাঠের মধ্যে থেকে। মাঠ তো এদিকে বলে না, আমাদের অঞ্চলে বলে ক্ষেত, ফসলের ক্ষেত। বাবা, এই বাড়িতে গরু আছে। এই হচ্ছে গরু, বয়স হচ্ছে 3 বছর, ষাঁড়।
আল্লাহ, এর উদ্দেশ্য ভালো না। যা টাইসন, না না টাইসন, হ্যাঁ বেটা, এমনি যায় না, দেখা যদি কেউ মারতে আসে আল্লাহ লগে দৌড় দেয়। আল্লাহ, এটা হচ্ছে
এদিকে আয়।
1 2 3 4 5 6 7
বানা দেওয়া, টাকা দেওয়া না, কারণ টাকা তো
9 10।
কেন ধরে রে?
এটা বানা দেওয়া আর কি। আমাদের আসলে অত বড় বড় দরকারও নাই, এটা ঠিক আছে। এটা হচ্ছে 61,500। আমি কুত্তা ধরতে নিয়ে আবার আমাকে ওকে 61,500 দিয়েছেন কত আপনি?
অনেক 500 দিছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12.5।
61,500 মোটামুটি ঠিক আছে। গরুটা ঘাস খেতে পারে না, দেখছেন ঘাস নাই, মানে বৃষ্টি হয়েছে তো টানা, এটার জন্য গরু আরো ভালো ছিল। আমি যখন প্রথমবার দেখছি গরু মানে একবারে স্বাস্থ্য টাস্থ্য ভালো ছিল, কিন্তু এখন মানে এই দেখেন এই অবস্থা, এই ঘাস এটা মানে কুটা খাওয়া হয়েছে আর কি, খড়, খালি খড়। তো গরু স্বাস্থ্য হয় না, 3 দিন ধরে এখন বাঁধা। তো এটা নিয়ে আমাদের বাড়িতে যে ঘাস, তা তো জানেনই আপনারা, তো ঘাস খাওয়াইলে এটা বয়স হলো 3 বছর, হ্যাঁ, তো এটা হয়ে যাবে ইনশাল্লাহ। গরু কেনা শেষ, এখন মানে গরু দিয়ে আসবে আর কি বাড়িতে। হ্যাঁ, আমাদের বাড়িতে তো ঘাস আছে অনেক, তো ইনশাল্লাহ গরুটা আর স্বাস্থ্য ভালো হবে। ওটা হ্যাঁ, কথা শুনে দেখছেন, আল্লাহর জন্য কোরবানি হবে ইনশাল্লাহ। কেমন হয়েছে মানে ছোটখাটোর মধ্যে, কারণ আমরা তো ভাই মানুষই কয়জন। টাইসন দেখেন কোত্থেকে কই আসছি আমরা, আমাদের বাড়ি হচ্ছে ওইদিকে, হ্যাঁ, সেখান থেকে বিলের মধ্যে মানুষের বাড়ি। কোন বাড়িতে এসে আল্লাহ জানে, আমি নিজে চিনতেছি না। আমাদের বাড়ি হচ্ছে ওই যে ওইখানে দেখাবো না। আমরা হচ্ছে একটা জায়গা আছে না যে আমি বারবার দেখাই যে এই জায়গাটা অনেক সুন্দর, গাছ, রাস্তা উঁচু, ওই জায়গাটা হচ্ছে ওইটা, মানে ওই রাস্তা দিয়ে আমাদের যাতায়াত। এই বাড়িতে প্রথম ঢুকলাম।
দেখতে তো বড় সুন্দর। হ্যাঁ, এনজয় করি লাইফ, এখানে ভিলেজ লাইফ এনজয় করি, কিন্তু চলাফেরায় অশান্তি আর কি। এরকম চলাফেরা সমস্যা নাই, কিন্তু কোথাও সেটা বিপদ আপদ হয়ে গেল তখন তো একটা অসুবিধা, তাই না? তখন হসপিটাল নেওয়া লাগবে অথবা জরুরি কোথাও যাওয়া লাগবে, এই আর কি। বাবা রে বাবা, রিস্কি জায়গা। টাইসন আসতে পারতেছে ঠিক মতো। আরে টাইসন ওর থেকে আমার সাথে কই গেছে, মানা করছে তাও যাবে সে। তাহলে এখন রাস্তা চিনছে, এখন দৌড়াদৌড়ি করতেছে। এই যে এই বাড়িতে গেছিলাম আমরা, আর এই হচ্ছে আমাদের রাস্তা, এটা তো আপনারা চিনবেনই। এখন না চিনলেও ওই সামনে যে জায়গাটা, ওরে বাবা দৌড় দিয়েছে কি দেখেন, ওরে দৌড় খাইছে তো, সীতাবাগের দৌড় দিছে। একটা কথা আছে না, নিজের এলাকায় সেই অবস্থা। এতক্ষণ আসছে চোরের মতো, এখন আশা করি আপনার চিনছেন। এই জায়গাটা আমার সবচেয়ে পছন্দের জায়গা, কিন্তু গাছ কেটে ফেলছে এখানেও মানুষ, এখানেও গাছ কাটে, অবশ্য প্রয়োজনে কিছু করারও থাকে না। এই জায়গাটা পছন্দের জায়গা আমার। গাছগুলো থাকলে আর সুন্দর লাগতো। এখানে গাছ ছিল, এই দেখছেন গাছ কেটে ফেলছে, গাছের এরকম করা। এতক্ষণ আমি আপনাদেরকে ভিডিও দেখাইলাম না, সেটা হচ্ছে ওই জায়গা থেকে দেখাইছিলাম।
গোদা কি করবা? এই গোদা,
ওই যে অবশেষে কুরবানির গরু কিনে আনা হয়েছে।
আরে এই গরু দিয়ে তো খাইতে পারবে না।
না, এই যে গরুর কথা কইছি, এই গরু আনছে।
এই গরু যদি কোনো দেখলে বড় পালিয়ে দেবে।
মাশাআল্লাহ।
এই এই যে গরু যাদের গরু, এটা খাইতে পারবে না।
দেখছো, গরুতে আইনে ঘাসে বান্ধা হয়েছে।
আমরা অনেক খেলেছো।
ওদিকে অত ঘাস নাই আসলে। কিন্তু এই গাছটা খাওয়ান দরকার, নামতে চাইতেছে না গরু,
না মানে
কখন নামাইবেন না, আমি চেষ্টা করছি আর কি। হ্যাঁ, ওই ছেলেটা আমাদের কাজ করছিল ওরে নিয়ে, কিন্তু পারিনি।
গরুর পাওটা মোটা আছে,
হ্যাঁ কি কো
গরুর খুঁড়াটা মোটা আছে।
গরুর ঘোড়া আছে। আল্লাহ, নুরজান গাভি খেতে চায় না কেন জানেন? নুরজানের মায়া লাগে, ঠিক না? গাভীর দুধ আছে, মেয়ে মানুষ তো, এলাকে মায়া লাগছে। খা খা বাইকের সব খা, খাই একটু স্বাস্থ্য ভালো কর।
ওই এই করে এই ঘাস করে খাইতে হলে এই করে দেখে আসবে
তুমি যা দিন পিছনে উঠে যাও, ছবি তুলি। ভয় পাই এসে পড়ছে, এই আর লাগবে না, ছবি তুলছি। কি সুন্দর ঘাস খেতেছে আলহামদুলিল্লাহ। ওদের এখানে যথেষ্ট ঘাস আছে, কাঁচা একবার অরিজিনাল ঘাস। এটা নাই মানে মানে খাইতেছে না, এরকম যদি বাইরে বাইরে নিচে নামতো তাইলে একবারে এই ঘাসগুলো খাইতে পারতো।
নাম দেন এটা আছে কি দেয় কই জিনিস।
আমি আলহামদুলিল্লাহ। এখন কি গরু পছন্দ হয়েছে নুরজান? হ্যাঁ
হ্যাঁ, আমি চিন্তা করি এই সাদা গরু লাল গরুর
কই সাদা গরু, এটা সাদা কালো একসাথে, ব্ল্যাক এন্ড হোয়াইট।
লাল গরুর দাম বেশি বুঝছেন, আর কালো গরু সাদা
কালা গরু সাদা গরু বড় কথা না, বড় কথা হলো তোমার এই গরুটা আমরা দেখছি আগে, বুঝছো? আমার কালারটা মনে ছিল না, মনে ছিলাম কালো। আমি দেখছি মানে সন্ধ্যার টাইমে দেখছি তো খেয়াল করিনি ভালো করে, কিন্তু দাম হিসেবে গরু ঠিক আছে। এই গরুটা যিনি কিনছে উনি কিনছে কয়টা জানো? উনি কিনছে হলো যে 59,000 টাকায়, এক বছর পালছে, তারপরে মাত্র 2,500 টাকা লাভ করছে। মানে ওনার জন্য তো লস, কিন্তু উনি ভালো মতো ঘাসও খাওয়ায় নাই, নাহলে গরুর স্বাস্থ্য আরো ভালো হওয়ার কথা।
হ্যাঁ তার হয়ে গেছে। দেন না ওই এককাল খেসা মানে সব বাইরে গেছে দেখছেন, ওই দোনো সাইড থেকে ফুল এককালে।
আজকে কয়দিন ধরে খাওক, আর তো 2-3 দিন আছে। দাও তো কেটা যেন আইছে,
ওই গেঞ্জি করে দম।
যাও। পানি কমতেছে না, আবার এই মাসে গরু দেখতে আসো বাবা। এই দেখো তোমার কথা, হাত ধরো। কোরবানি দেয় কার জন্য জানো বলো তো? আল্লাহর জন্য। কার জন্য? গরু কেমন হয়েছে বলো তাহলে?
ভালোই নাই।
কেন
আল্লাহ যদি আরে বড় করে দিতে তাহলে ভালো হইতে।
তাই? আচ্ছা ইনশাল্লাহ পরের বছর দিব ইনশাল্লাহ। বলো ইনশাল্লাহ, বলো
ও ইনশাল্লাহ ভালো হয়েছে, কিন্তু এইসব গাছের খাওয়া
ইনশাল্লাহ। ভালো হয়েছে?
ভালো হয়েছে, কিন্তু ওর রং কেমন জানি দেখে। আরে খেলবার কেন ওই তো সবাই আসবে, ওর তো আমার পছন্দই নাই।
কেন কেন? ও নামতেছে না আসলে, নামলে ভালো মতো ঘাস খাইতে পারতো। এই ঘাসগুলো দেখেন ভাই কি সুন্দর ঘাস। গরু তো কাইটা দিলেও ঘাস খায়। দেখে একটা ব্যবস্থা করবো না।
ছাদে আছি আমি, আলহামদুলিল্লাহ। বিকালবেলা আল্লাহ পাক আসলে মানুষের যে একদিন আপনার সাথে শেয়ার করবেন একটা ঘটনা, জীবনে সবারই দুঃখের সুখের ঘটনা থাকে, তো আমারও একটা আছে, এই ছাদ নিয়ে একটা দুঃখের ঘটনা আছে, শেয়ার করবেন ইনশাআল্লাহ একদিন। আল্লাহু আকবার। আল্লাহ সবার মনের আশা পূরণ করুক, ভালো ভালো মনের আশা। গরুর অভাব নেই ভাই, এবার বাজারে অনেক যথেষ্ট গরু আছে, যথেষ্ট সব কিছুই আছে। কারণ আপনার বাজেট অনুযায়ী আপনার কিনতে হবে, আপনার দরকার প্রয়োজন অনুযায়ী। এটার বাজেট প্রয়োজনটা বিষয়টা এখানে প্রয়োজন বলতে কিছু নাই, এখানে হচ্ছে আপনার বাজেট, হ্যাঁ, আপনার সামর্থ্য। তো মাইয়ে গরু হয়েছে, ওই যে তাকায় রয়েছে, দেখেন একদিনে তাকায় রয়েছে, সব পুরুষই এরকম। আল্লাহ।